এই যে একটা টোটোর কথা, এই ভাই বাবুর উপরে তাহলে পরিবহন মন্ত্রী সেই ঘুরে তো আসবে, দোষ তো বাপ তোমারই। তুমি ভোট দিয়ে পরিবহন মন্ত্রী তৈরি করলে, পরিবহন মন্ত্রী তোমাকে গিফট দিচ্ছে, 16,000 টাকা নিচ্ছে। বলছি বা বুঝতে পারছো? বোঝার চেষ্টা করো, এটা পরিবহন মন্ত্রীর দপ্তর বিষয়। তারপরেও বলছি, অলরেডি আমি মিনিস্টারের সাথে যোগাযোগ করেছি, তাকে কনভিন্স করাচ্ছি যে এইভাবে টাকা দেওয়া সম্ভব নয়। এরা হয়তো একদিন টোটোটা কিনে অন্যদিন 400 টাকা রোজে নিয়ে আসে, তার রোজটাও 400 টাকা হয়তো ওঠে না, অসুবিধা হয়। তা এটা কমাতে হবে। তবে আমি একটা কথা বলবো, আপনি যখন রাস্তাতে গাড়িটা বার করেছেন, আপনাকে বাবু কিছু কিন্তু ট্যাক্স দিতেই হবে। আমি সরকার কালকে আমরাও চালাতে পারি, সরকার চলবে কোথায় আপনি ট্যাক্স দিলে? ট্যাক্স আপনাকে কিছু দিতে হবে। কিন্তু যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা আমি মেনে নিতে পারি না। তা এটার জন্যই তো পলিসি তৈরি করা দরকার। সেই পলিসিটা ভুল তৈরি হয়েছে। 16টা হাজার টাকা আপনার কাছে, 16টা হাজার টাকা ইনকাম করতে গেলে আপনার জিপটা বেরিয়ে যাবে। 2 মাস কম করে টাইম লাগবে 16টা হাজার টাকা ইনকাম করতে গেলে। আবার যে ওয়ান।